কালকে দেখলাম এক ভিডিওতে গোল্ডেন A+ পাইছে এইচএসসিতে। তো সাংবাদিক জিজ্ঞেস করতেছে আমি GPA 5 পাইছি, এটার ইংরেজি কি? দাঁত বেটকায়া কয় আমি জানি না।
আমি GPA 5 পেয়েছি, এটার ইংলিশটা একটু বলেন।
আমি জানি।
আরেকটা কইতেছে I am GPA 5।
আমি GPA 5 পেয়েছি, ইংরেজিতে কি হবে? I am GPA 5।
তো এবার তুই টাকসালা। বাপ মা কত কষ্ট করে তুমি জানো কি যে অবস্থা। রেজাল্ট পাইলে, আগের দিনে রেজাল্ট পাইলে মিষ্টি খাওয়াইতো, নামাজে যাইতো, দোয়া পড়াইতো, আর এখন রেজাল্ট পাইলে ডোল লয়ে বাইর হয়।
এসএসসি পাশ করা ছেলে মেয়েদেরকে যখন জিজ্ঞেস করা হয় স্বাধীনতা দিবস কোনটি এবং বিজয় দিবস কোনটি, বলতে পারে না। গোল্ডেন প্লাস পেয়েছে তাই। জি জি, গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
আমাদের গ্রামের এক ছেলে এসএসসি পাশ কইরা পুরা গ্রামে ডোল বাজায় ঘুরছে, এইচএসসিতে যে ডাব্বা মারছে। তারা আমি কইলাম কি রে? কয় কাকা দোয়া করেন কয়দিন পরে বিদেশ যামু। কই যাইব? তো তুই বিদেশ যাওয়ানোর লেগে এত ডোল বাজায়া ডাব্বা পিটাইছিলি, কি যে অবস্থা। আমি এমনও দেখেছি ক্লাস 6-এ পরে বিড়ি টানে, আমি নিজে দেখছি। আমি কুমিল্লা একবার পুলিশ লাইনের পাশে এক জায়গায় দেখলাম 3-4টে ছেলে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়, জিলা স্কুলের ড্রেস পরা। কুমিল্লা জিলা স্কুলের ড্রেস আলাদা না, তা আমি তো বুঝছি এটা জিলা স্কুলের ড্রেস। কাছে যায় বললাম তোমরা কোন ক্লাসে পড়ো? কয় এইটে পড়ি। আমি তখন হাসি দিয়া বললাম তোমার আব্বা আম্মা তোমাকে জিলা স্কুলে টিকাইতে কত লক্ষ টাকা খরচ করছে, কত ঘন্টা খরচ করছে তোমার খবর নেই, আর তুমি এখানে দাঁড়ায় সিগারেট খাও। তুমি যেদিন বাবা হবা সেদিনের আগে বাপ কি জিনিস তুমি বুঝবা না। আমি এমনও দেখেছি কুমিল্লা জিলা স্কুলে একজন ছেলেকে টিকাইতে মা 24 ঘন্টা ডিউটি করে। একবার অঙ্ক টিচারের কাছে নিয়ে যায়, একবার বাংলা টিচারের কাছে নিয়ে যায়, একবার ইংরেজি টিচারের কাছে নিয়ে যায়। আর পড়ার নামে পড়া ফাঁকি দিয়া রাস্তাঘাটে ইদানি আবার আরেকটা বাইর হয়েছে কিশোর গ্যাং। কি গ্যাং? কোন দিকে যাচ্ছেন আপনি? আপনার ছেলেকে আপনি কন্ট্রোল করবেন, এটা আপনার দায়িত্ব। আপনার ছেলেকে আপনি নামাজি বানান, কোরআন পড়ান, টুপি পরান। একটা সময় ছিল আমি যখন হাই স্কুলে পড়ি, 90 দশকের কথা, আমরা যখন হাই স্কুলে পড়ি, হাই স্কুলের ধর্মীয় টিচার জোহরের আজান দিলে হাতে বেত, হাতে কি পিডাইয়া পিডাইয়া এরপরে মসজিদে নিয়ে ঢুকাইতো। আর এখন টিচারেরা অনেক বেশি চাপ দিলে উল্টা টিচারের উপরে হামলা আছে না নাই? আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, যেই সিন্নিতেই অবস্থা। মুসা আলাইহিস সালামের মতো যুবক হও যারা নারীদেরকে সম্মান করত। আমাদের দেশে কিছু বকাটে ছেলে আছে, স্কুল কলেজ মাদ্রাসা ছুটি হইলে মেয়েদের চেহারা দেখার জন্য দাঁড়ায় থাকে। তোর লজ্জা আছে? তোর লজ্জা আছে? তোর বাপ আছে, মা আছে, তোর একটা বংশ আছে, তোর সম্মান আছে, এখানে দাঁড়ায় আছিস কেন? আমার কলিজার ভাইয়েরা, গত অক্টোবর মাসের একটা ঘটনা, ইংল্যান্ডের একজন অ্যাথলেটিক্স মহিলা, সে সিদ্ধান্ত নিয়েছে আত্মহত্যা করবে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটু পরে আত্মহত্যা করবে। মানুষ আত্মহত্যা করে তখন ডিপ্রেশনে ভুগে যখন। আমি মাঝে মধ্যে বলি, বিয়ের আগে প্রেম করে যারা, ডিপ্রেশনে ভোগে তারা। বলো, বিয়ের আগে প্রেম করে যারা, সেকা খায় তারা, সেকা খায় যারা, ডিপ্রেশনে ভোগে তারা, ডিপ্রেশনে ভোগে যারা, গাঁজা টানে তারা, গাঁজা খায় যারা, আত্মহত্যা করে তারা। কথাকে ঠিক বললাম? বিয়ে করলে বারাকা বাড়ে। বিয়ে করলে কি বাড়ে? এই পৃথিবীতে যত পুরুষ সাকসেস হইছে বিয়ের আগে না পরে? সব বিয়ের পরে। দুই একজন থাকতে পারে, এটাকে আরবি গ্রামারে খেলাফে কেয়াস বলে। কি বলে? কিন্তু ম্যাক্সিমামটাই ধরবেন, ম্যাক্সিমাম মানুষ সাকসেস হয়েছে বিয়ের পরে। বিয়ের আগে বরকত পাওয়া যায় না, কারণ বরকত দেয় কে? বিশ্বনবীকে আল্লাহ বলছেন অওয়াজাদাকা আইলাং ফাআগনা। তো ইংল্যান্ডের ওই মেয়ে আত্মহত্যা করবে, রাস্তা দিয়ে রওনা দিছে, কমন সেন্স ঠিক নাই, একবার এদিকে যায় একবার এদিকে যায়। একজন মুসলিম যুবক তাকে থামালেন, থামিয়ে বললেন, বোন, কি বললেন? বোন, তুমি কি নেশা করেছ? তুমি যদি নেশা করে থাকো আমাকে বলো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব। আর তুমি যদি অসুস্থ হয়ে থাকো আমাকে বলো, আমি তোমাকে হসপিটালে পৌঁছে দেব। মেয়ে বলতেছেন, তুমি আমাকে বোন বলো, এই শহরে তো বোন বলার মতো যুবক নাই। আমি যে ধরনের ড্রেস আপ নিয়ে চলি, আমাকে তো উল্টাপাল্টা গালি দেওয়া হয়, তুমি আমাকে বোন বললা, তুমি কে? যুবক বলেন, আমি একজন মুসলিম যুবক, আমি একজন মুসলমানদের আচরণ, যুবকদের আচরণ এমনই হয়। মেয়েটা বললেন, যুবক ভাই আমার শোনো, আমার মা আমাকে ঠকাইছে, আমার বাপ আমাকে ঠকাইছে, আমার ব্যবসায়িক পার্টনার আমাকে ঠকায় দিছে, আমার প্রেমিকার আমাকে শেখা দিছে, এই দুনিয়া আমি আর বাঁচতে চাই না, আমি আত্মহত্যা করতে চাই। ছেলে হাসি দিয়ে বললেন, আত্মহত্যা করতে পারো না, কারণ নিজেকে নিজে হত্যা করা এটা মহাপাপ। লা তুলহিকুম আমওয়াল, তোমরা নিজেরা নিজেদেরকে কি করো না, ক্ষতি করো না। মেয়ে বলতেছেন, যুবক, আমি চতুর্দিক থেকে কষ্ট পেতে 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 আমি যখন ডাক্তারের কাছে যাই, কোনো ডাক্তার আমার চিকিৎসা করতে পারে না, আমাকে ঘুমের ট্যাবলেট দেয়, তাও আমার ঘুম আসে না। ঘুমের ট্যাবলেটে ঘুম আসে? অনেকে আছে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমান, খবরদার এই কাজ করবেন না। এটা আপনি অভ্যাস করবেন, জীবন শেষ, জীবন কি ধ্বংস হয়ে যাবে। মেয়ে বলতেছেন, আমি মানসিক ডাক্তার দেখাইছি, ডাক্তার পর্যন্ত আমার কাছে ফেল। এবার যুবক হাসি দিয়ে বলেন, আমার কাছে একটা প্রেসক্রিপশন আছে, আমি তোমাকে দিলাম, 8 দিন পর্যন্ত এটা তেলাওয়াত করবা, পরে দেখো তোমার কাছে কেমন লাগে। মেয়ে বলতেছে, কত ডাক্তার দেখাইলাম চিকিৎসা নাই, তোমার প্রেসক্রিপশনের নাম কি? যুবক হাসি দিয়ে বললেন, আমার প্রেসক্রিপশনের নাম হলো কোরআন। এখন গুগলে সার্চ দিলে ঘটনাটা পাবেন, অক্টোবর মাসের ঘটনা মাত্র। ইংল্যান্ডের প্রভাবশালী অ্যাথলেটিক্সের ইসলাম ধর্ম গ্রহণ। মেয়ে বলতেছেন, মা ঠকাইছে, বাপ ঠকাইছে, ইসলাম ছাড়া নারীকে এত বেশি অধিকার কেউ দিতে। আমাদের দেশ হিন্দু ধর্ম আছে না, হিন্দু ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকারই নেই, শুধুমাত্র মুসলিম ধর্মের মধ্যে কে দিছে, কে দিছে? আপনি চিন্তা করছেন? আমার কলেজার ভাইয়েরা, এই অ্যাথলেটিক্স মেয়ে বলতেছেন, যুবক তুমি কি মানুষ, আমাকে বোন বলে ডাকলা, আবার তুমি আমাকে এটা কি দিচ্ছ? কয় এটা আল্লাহর কোরআন, একটু পড়ে দেখো। মেয়ে মনে করছে এটা সাধারণ কিতাব। আমার কলিজার ভাইয়েরা বাড়িতে নিয়ে কোরআন পড়া শুরু করে দিছে। মেয়ে নিজেই সাক্ষাৎকারে বলেছেন, আমার কলিজার ভিতরে জমিয়ে থাকা যত কষ্টের প্রশ্ন ছিল, এমন কোনো প্রশ্ন নাই যেই প্রশ্নের জবাব আমি আল্লাহর কোরআন থেকে পাই না। আমি যখন কোরআন পড়তে শুরু করলাম, এখন আর আমি মরতে চাই না, আমি যেন হাজার বছর বাঁচতে চাই। কোরআন আমাকে শিখিয়েছে লা তাকনাতু, দুনিয়াতে তুমি মানুষের কাছ থেকে আঘাত পাইছো, টেনশন করার কারণ নাই, তোমার যদি ঈমান থাকে আখেরাতে সফলতা আছে না না। সুতরাং মুসলিম যুবকদের চরিত্র একটু আলাদা হওয়া দরকার আছে না না।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.